আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি চার চার আট transistor স্টোর একটি সার্কিট নিয়ে হাজির হলাম, যেটা আগেই বলে দিই, এটা হচ্ছে আমাদের সবার প্রিয়, অর্থাৎ ব্যক্তিগত আমার প্রিয় খুব একজন লোক, সে হচ্ছে আমাদের রিফাত ভাই, অর্থাৎ apnader electronics নামে যে চ্যানেলটি আছে সেই চ্যানেলের ওনার রিফাত ভাইয়ের যে নিজস্ব প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের একটি এক কাস্টমার কিনছে এটা, সে তো আমার কাছে এটা নিয়ে আসছে, তো সেটা আমি দেখতেছি। তো যাই হোক, আজকে এই সার্কিটটার বিষয় খুঁটিনাটি বিষয় আপনাদেরকে একটু আলোচনা করে দেখব। তো আগেই বলে নিই, অ্যাভারেজলি মিরয়ে সার্কিটটা জোস। তো কেন জোস সেটা আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার ফিল্টারিং সহ আপনার ই করা আছে, মানে রেকটিফায়ার দেওয়া আছে। জাস্ট আপনার পছন্দ মতো, আপনার চাহিদা মতো ক্যাপাসিটর লাগাইলে কিন্তু সার্কিটটা ফুলফিল কমপ্লিট হয়ে যাবে এবং transistor কিন্তু লাগাতে হবে। তো এটা হচ্ছে চার চার আট transistor circuit, অর্থাৎ দুই দুই চারটে এক সাইডে কাজ করবে এবং আর দুই দুই চারটে এক সাইডে কাজ করবে। তো দেখুন এখানে আপনার দুটো গ্রুপ করা আছে, দুই সাইডে দুটো ড্রাইভার সেকশন করা, ঠিক আছে। তার মানে স্টোরিও, যেটা সহজে বলেন যে একটা পাওয়ার সাপ্লাই দিবেন, দুটো স্টোরিও সার্কিট কিন্তু এখানে রানিং হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়টা। তো চলুন আজকে আমরা এই সার্কিটটার বিষয় খুঁটিনাটি বিষয় একটু তুলে ধরি। তো দেখুন এটা গ্রাউন্ড আর এর দুটো হচ্ছে ফেজ, অর্থাৎ ট্রান্সফরমার যে তিনটে তার থাকে সেটা আপনারা এখানেও লাগাইতে পারেন। এই দেখুন, এই যে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর দুটো এখানে লাগাই দিলে কিন্তু আপনাদের এখন সার্কিট কমপ্লিট, ঠিক আছে। তো আপনারা যেমন ভোল্টেজ দেবেন, যেমন মাইক্রোফ্যারাড নিতে চান সেই অনুযায়ী এটা দেবেন। রিফাত ভাই এটা খুব ভালো করছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই এই যে প্রি সেকশন, এটার এই সাইডের হচ্ছে এটা ইনসাইড, আর এই যে এই সাইড দেখতে পাচ্ছেন এটা রয়েছে এখানে হচ্ছে ইনসাইড, মানে অডিও ইন যেটাকে বলি আমরা। কারণ আপনারা জানেন এই সমস্ত সার্কিটের কিন্তু গ্রাউন্ড সব সময়ের জন্য মাইনাস হয়, আর মানে কমন ধরা হয়, আর হচ্ছে আপনার গ্রাউন্ড গ্রাউন্ডই, আর ওই এই হচ্ছে বিষয়। তো দেখুন এখানে যে আমি পিনটা দেখালাম এটা হচ্ছে গ্রাউন্ড পিন, আর এটা হচ্ছে স্পিকার পিন এক সাইডের, এটা হচ্ছে আরেকটা সাইডের স্পিকার পিন। তার মানে হচ্ছে স্পিকার প্লাস, আপনারা মাইনাস মানে গ্রাউন্ডে যে কোনো পিন লেগ থেকে আপনারা কিন্তু স্পিকার আউটপুট নিতে পারেন আপনাদের ইচ্ছা। আর ওই ওই যে দুটো দেখালাম ওই দুটো হচ্ছে আপনার কি স্পিকার আউটপুট, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর বন্ধুরা এই সার্কিটটা আমার ব্যক্তিগত কিন্তু একদিক থেকে খুব ভালো লাগছে। প্রথমে আসুন এটার প্রিন্ট কোয়ালিটি, এটা মেবি আমাদের ওয়ালটনেরই পিসিবি হবে, মানে প্রিন্টের কোয়ালিটি দেখুন, এটা মেবি আমাদের ওয়ালটনই হবে। আর প্রিন্টের কিন্তু আপনার ফিনিশিংটা অনেক সুন্দর, অর্থাৎ সার্কিটের ফিনিশিংটা অনেক সুন্দর। তারপর আপনারা যখন কাজ করবেন তখন জ্বালাইগুলো দেখে নেবেন, যদিও রিফাত ভাই এগুলো টেস্ট না করে ছাড়েন না, তারপরও আপনারা একটু দেখে নেবেন, কারণ সাবধানের মান নেই। আর এই সার্কিটে কিন্তু একটা জিনিস পাচ্ছেন রিফাত ভাই, এই একটা জিনিস আসলে সেটা কমার্শিয়ালভাবে আসলে একজন মানুষ, মানে সে বর্তমান বাজারে কিন্তু আসলে আপনার এই সার্কিটের কিন্তু ইয়ে থাকে না, আপনার গ্যারান্টি থাকে না, ওয়ারেন্টি থাকে না। তো রিফাত ভাই কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছে, এই একটা কিন্তু মারাত্মক সুযোগ। ব্যক্তিগত ভাইকে ধন্যবাদ এই সার্ভিসটা পাবলিককে দেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা তো কেউ ভাবতে পারেন যে এটা মনে হচ্ছে রিফাত ভাইয়ের কাছে টাকা খাইয়ে করতেছি বা অন্য কোনো কিছু, ভাই এরকম কেউ কিছু ভাববেন না। রিফাত ভাই যথেষ্ট ঠান্ডা মেজাজের একজন মানুষ। আসলে তাকে ব্যক্তিগত আমার ভালো লাগে, যদিও তার কাছ থেকে আমি কোনো প্রোডাক্ট কখনো কিনিনি, কিন্তু এটা কিন্তু সত্য কথা, কখনো কিনিনি। কিন্তু রিফাত ভাই আসলে ব্যক্তিগতভাবে যা দেখি বা শুনি, আসলে একজন ভালো মানুষ, ঠিক আছে, ব্যক্তিগত আমার ভালো লাগে তাই বললাম। তো দেখুন এখানে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে, দুই সাইডে দুটো ড্রাইভার সেকশনে ব্যবহার করা হয়েছে আঠারো সাঁইত্রিশ এবং সাতচল্লিশ তিরানব্বই, দুটো npn পিএনপি transistor. আর এই ড্রাইভার ট্রানজিস্টরের ধারণ ক্ষমতা বেশ অনেক, যদি ভালো মানের লাগান সেক্ষেত্রে আপনি সত্তর থেকে আশি ভোল্টও কিন্তু এখানে দিতে পারবেন, ড্রাইভার সেকশনের ট্রানজিস্টরের কথা বলতেছি আমি, ঠিক আছে। আর প্রি সেকশনটা অনেক, বায়োস সেকশন মানে এ টু জেড মিলে অনেক সুন্দর করছে। এবং এখানে দেখুন আমাদের মার্কেটে যত রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আপনার বেশিরভাগ সার্কিটে যেগুলো পাওয়া যায় থ্রি ব্যান্ড ফোর ব্যান্ডের হয়ে থাকে, ফাইভ ব্যান্ড খুব কম পাওয়া যায়। কিন্তু রিফাত ভাই কিন্তু এখানে বেশিরভাগ ফোর ব্যান্ড ফাইভ ব্যান্ড ব্যান্ডের যে রেজিস্ট্যান্সগুলো আছে, যেগুলো টলারেন্স খুবই কম, সেই রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করেছে। এবং যে পিএফ দেখতে পাচ্ছি যে এই যে পিএফটা ব্যবহার করেছে, অনেক সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন পিএফ, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে ব্যক্তিগত, আগেই বলে নিই, এই সার্কিটটা সাউন্ডের কোয়ালিটিটা অনেক সুন্দর আসতে পারে বলে আমি ধারণা করতেছি বা আসবে, কারণ পার্সের কোয়ালিটি তো ভালো, তো আপনার অবশ্যই ভালো সাউন্ড আসবে, এটা আমরা কিন্তু আশা করতে পারি চোখ বুজে, ঠিক আছে। আর এই সার্কিটটা কিন্তু রিফাত ভাই একটা ব্রিজ রেকটিফায়ারও দিয়ে দিয়েছেন, এই হচ্ছে বিষয়। আর আপনারা হয়তো বোরিং হতে পারেন যে Jewel ভাই খালি কি দেখাচ্ছেন, ভাই এগুলো দেখার বিষয়। দেখুন এই যে পার্টসগুলো দেওয়া, সাধারণ একটা আপনার ইসের কিন্তু এগুলো থাকে না। আর এই রেকটিফায়ারটা দেখতে পাচ্ছেন, তবে রেকটিফায়ারটা দেখা দিচ্ছে একটু নিম্নমানের মনে হচ্ছে আমার কাছে, তবে এখানের যে লোড সে অনুযায়ী আসলে ঠিক আছে। তবে আপনারা একটা হিটসিন লাগিয়ে দিবেন, সেক্ষেত্রে যদি এটা হিট হয় অবশ্যই এটা মানে কি ভালো থাকতে সাহায্য করবে, এটা হিটসিন দিয়ে দিবেন। পঁয়তাল্লিশশো আটে যেমন হিটসিন থাকে ওই কোয়ালিটি দেখে মোটামুটি এখানে হিটসিন লাগিয়ে দেবেন, যাতে করে আপনার এটা একটু কুলিং ব্যবস্থাটা ভালো হয়। কারণ রেকটিফায়ার যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রান্সফরমার জ্বলে যাওয়ার ভয় থাকে যদি ফিউজ না কাটে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর দেখুন প্রিন্টের কোয়ালিটি আর হচ্ছে প্রিন্টের চেহারা খুব সুন্দর লাগছে ব্যক্তিগতভাবে দেখতে। তো আপনারা যদি চান এই সার্কিটটা কিন্তু আসলে নির্দ্বিধায় নিতে পারেন, যারা মনে করেন যে চার চার আট transistor করতে চান স্টেরিও এমপ্লিফায়ার ঘরোয়াভাবে শোনার জন্য। এটা আমি ডিরেক্টলি ভাড়া দেওয়ার জন্য বলতেছি না, কারণ প্রফেশনালভাবে ব্যবহার করতে হলে তো এটা আরও অনেক বেশি আপনার প্রোগ্রাম বাড়াইতে হবে, তার মানে ভোল্টেজ, অ্যাম্পিয়ার, transistor ইত্যাদি। তো যারা ঘরে বাসা বাড়িতে একটু বাজাতে চান, যারা মোটামুটি মিউজিক লাভার আছেন, তারা এই সার্কিটটা নিতে পারেন।
এই সার্কিটটা সাউন্ড কোয়ালিটি মানে দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর হবে, আমি এখনও এটা ই করি নাই। আর এটা যদি দাম দামের কথা বলি বন্ধুরা, এটার দাম হচ্ছে বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে এটা এই সার্কিটটার দাম। আর এই সার্কিটটাতে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন রিফাত ভাইয়ের কাছ থেকে, অবশ্যই তার কাছ থেকে আপনারা যোগাযোগ করবেন। আর তার নাম্বার আমি চেষ্টা করবো ডেসক্রিপশনে দেওয়ার জন্য। তবে যদি রিফাত ভাই কখনো কোনো ক্লেম করে, অর্থাৎ আমাকে বলে যে ভাই ভিডিওটা আপনি আপনার চ্যানেলে রাখেন না, আমি অবশ্যই চ্যানেল থেকে ডিলিট করে দেবো, যেহেতু তার এটা নিজস্ব প্রোডাক্ট বিক্রি করে দিচ্ছে, তাতে কী হয়েছে? মনে করেন আমি একজন ইউটিউবার, সে একজন ইউটিউবার, আমি তো ছোটো, সে তো অনেক বড়, তো সেই হিসাবে সে যদি বলে তার সম্মানার্থে অবশ্যই আমি এটা আমার চ্যানেল থেকে ডিলিট করে দেবো। আর যদি কোনো কমপ্লেন না থাকে তাহলে এভাবেই চলতে থাকবে, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা দেখবেন। আর বিষয়টা হচ্ছে বন্ধুরা, এখানে একটা বিষয় যে এই সার্কিটে আমরা কত ভোল্ট দিতে পারবো, এটা কিন্তু একটা মেইন বিষয় যে আমি কত ভোল্ট দিতে পারবো। তো এখানে ড্রাইভার সেকশনের যে আসলে আমরা রিফাত ভাইয়ের ফোন দিছিলাম, ভাই আসলে ফোনটা ধরে নিয়ে তো ব্যস্ত ছিলেন, আর আসলে রাত দশটার দিকে ফোন দিছে, আমারও ফোন দেওয়া ঠিক হয়নি। তো যাই হোক, তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে আমি রিকমেন্ড করবো আপনাদেরকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ ভোল্ট পর্যন্ত দেওয়ার জন্য, কারণ ড্রাইভার সেকশন যেটা বলে সেটা বলতেছে যে না আরও বেশি দেওয়া যাবে, তবে আপনারা চল্লিশ থেকে পাঁচচল্লিশ ভোল্টের মতো রাখবেন। আর অ্যাম্পিয়ার টেন অ্যাম্পিয়ার দেন সর্বোচ্চ, আট থেকে দশ অ্যাম্পিয়ার যদি রাখেন সেক্ষেত্রে আপনাদের যথেষ্ট। প্রাইমারিটা বললাম না, সেকেন্ডারিতে আপনার আঠারো নাম্বার বা সতেরো নাম্বার রাখলে যথেষ্ট বলে মনে করি, কারণ যে পরিমাণ ওয়াট আপনি ট্রান্সফরমার দিবেন ওই পরিমাণ ওয়াট তো আপনার transistor আউটপুট দিতে হবে, তাই না? তাই এক গাদা ওয়াট লাগায় আমাদের লাভ কি, transistor তো কম। তো এই হচ্ছে বিষয়। তারপর আপনাদের চাহিদা মতো আপনারা দিবেন। ব্যক্তিগত যদি কোনো অসুবিধা থাকে আপনারা রিফাত ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারেন, কারণ যেহেতু তার এটা নিজস্ব প্রোডাক্ট তো তিনি ভালোই জানেন। আর আমি ডেসক্রিপশনে চেষ্টা করব রিফাত ভাইয়ের যে নাম্বারটা এটা দিয়ে দেওয়ার জন্য। আর বন্ধুরা কোনো কিছু যদি আপনাদের বুঝতে অসুবিধা থাকে বাকি থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন বন্ধুরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।